আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস 5ই আগস্ট 2025 সোমবার। ঢাকা বিভাগ, বিকেলে আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু কিছু জায়গায় হালকা অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গরম ও আর্দ্রতা কিছুটা বেশি থাকবে। চট্টগ্রাম বিভাগ, বিকেলের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে। বিশেষ করে পাহাড়ি এলাকায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে। রাজশাহী বিভাগ, আবহাওয়া তুলনামূলকভাবে শুষ্ক থাকবে, তবে বিকেলের পর আংশিক মেঘলা থাকতে পারে। কোনো কোনো জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রংপুর বিভাগ, আবহাওয়া মেঘলা থাকবে। বিকেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা। সিলেট বিভাগ, বিকেলের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢলে নদ নদী পানি বৃদ্ধি পেতে পারে। সতর্কতা অবলম্বন করা ভালো। বরিশাল বিভাগ, বিকেলে আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাতাসের আর্দ্রতা থাকবে বেশি। খুলনা বিভাগ, আকাশ আংশিক মেঘলা থাকবে। বিকেলের দিকে কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া তুলনামূলকভাবে সহনীয় থাকবে। ময়মনসিংহ বিভাগ, বিকেলে মেঘলা আকাশ দেখা যেতে পারে। বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নদী পার্বতী এলাকায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।